নারী শিশুর মামলাটা তো কেন হলো? যে আমার সাথে প্রতারণা করা হলো 4 বছর থেকে, তুমি আমার বউ সেই হিসেবে বলে, তারপরে 4 বছর পরে আমি যে জানতে পারলাম যে কাবিন নামাটা ফেক, হ্যাঁ, তো সেই জন্যই তো আসলে মামলাটার উদ্ভব হয়েছে। তো যদি উনি অস্বীকার করেন, সেটা যে কেউ করতেই পারেন অস্বীকার, সেটা তো আমার তো কাউকে মুখ বন্ধ করে রাখার কিছু নাই, বাট উনি ওনার ছেলেকে বাঁচাতে চাইবেন, সম্পত্তির লোভে সে আমাকে হত্যার চেষ্টা করার চেষ্টা করেছে। এবং দ্বিতীয় হচ্ছে যে কাবিন নামা নিয়ে সে যে আমার সাথে বিয়ের প্রলোভনে প্রতারণা করলো 4টা বছর, সেটা এখানে তো কোনোটাই এমন কোনো মামলা না যে তুমি জোরপূর্বক ওর সাথে যে থাকো বা তুমি ওর সাথে মিউচুয়াল হয়ে যাও, কোনো মামলাই তো এরকম না। হ্যাঁ, তাহলে কোনটা তাকে যে আমার সাথে জোর করে থাকতে হবে এরকম একটা মামলা বলেন। এবং গতদিন যে মামলাটা হয়েছে সেটা হচ্ছে যে আমার বাসায় এইভাবে এসে আমার বাসায় যে ভায়োলেন্স করে গেছে এবং আমাকে শারীরিকভাবে কি বলবো, শারীরিকভাবে সে অত্যাচার করে গেছে, সেটা নিয়ে মামলা হয়েছে। এখানে তো সবগুলো মামলাই হচ্ছে বাবা তুমি চলে যাও, তুমি আমাকে রেহাই দাও, তুমি আমাকে ছেড়ে দাও, তোমাকে আমি আর কিছু দিতে পারবো না, আমার আর কিছু নাই, হ্যাঁ তুমি আমাকে বাঁচতে দাও, তুমি আমাকে মেরে ফেলতে চাচ্ছিলা, তুমি আমার বাচ্চাদেরকে এতিম করে ফেলতে চাচ্ছিলা, আমার বাচ্চাদের তো আমি ছাড়া আর কেউ নাই। তো এগুলোর মধ্যে কোনটা ওকে বাসায় ফিরে আনার জন্য মামলা আপনি নিজেই বলেন। যদি এরকম হতো যে না, সে আমাকে একটা তালাকনামা পাঠিয়েছে, তারপর আমি 3 মাস সময় নিয়ে পৌরসভায় যেয়ে বলে আসি যে ভাই আমাদের মিউচুয়াল করে দেন, কোথাও দেখবেন না যে আমি আইনগত ব্যবস্থা নিয়েছি যে তার সাথে আমি মিলেমিশে থাকবো, এই ধরনের কোনো তো আইনগত মামলা নেই। আর 5টা মামলা সে কোথায় পেল সেটাও আমি জানি না, ও নিজে জানে, অন্য কারো মামলা হয়তো অন্য কেউ হয়তো তাকে 5টা আরো 2টো মামলা দিয়েছে। এই বিষয়ে আমি বলতে চাই, একটা মানুষ যখন লাইভে কোটি কোটি মানুষের সামনে আমাকে অশ্রাব্য ভাষায় গালাগালি করতে পারে, আমার পরিবারের ভিতরে, আমার ঘরের ভিতরে, আমার প্রাইভেট লাইফ মানে এভাবে পারমিশন ছাড়া যদি প্রকাশ করতে পারে, তাহলে আপনারা চিন্তা করেন যে লাইভের বাইরে সে আমার সাথে কি ধরনের ব্যবহারটা করে। এখান থেকেই আমি দোষী, আমি অপরাধী, আমি সব করলাম, আমি তার সমস্ত যেটা বলেন যে যৌতুকের দাবি সেগুলো মিটালাম, আমি তার জীবন সঙ্গিনী হয়ে, তার ওয়াইফ হয়ে তাকে তার ক্যারিয়ার গড়তে সাহায্য করলাম, তার পরিবারকে হেল্প করলাম, তাকে হেল্প করলাম একটা স্টেজ থেকে নিয়ে একটা সমাজের স্তরে উঠে আসার জন্য। দিন শেষে আমি মার খেলাম, কিন্তু দিন শেষে জনগণের কাছে আমি অপরাধী হয়ে গেলাম। আমি সংসারটা টিকিয়ে রাখতে চাইছি, আমার স্বামী যেরকমই হোক না কেন, আমি তাকে ভালো পথে ফিরিয়ে নিয়ে আসতে চাইছি, আমি তাকে মাদকাসক্তি থেকে ফিরিয়ে নিয়ে আসতে চাইছি। সবাই বলে ছেড়ে দেন না, ছেড়ে দেন না, আমি তো ছেড়ে দিতেই চাই, কিন্তু কথা হচ্ছে যে কয়দিন সে আমার সাথে ছিল, আমি তো চাবো যে আমার স্বামী মাদকাসক্তি থেকে মুক্তি পাক, আমার স্বামী অন্য নারী পরনারীর সাথে যে সে যে ব্যভিচার করছে সেগুলো থেকে ফিরে আসুক, এটা তো সব স্ত্রী চায়। সবাই বলে যে এই বুড়ির এত নির্লজ্জ বেহায়া, আমি কি কেন নির্লজ্জ বেহায়া হব? সবাই তো সংসারটা টিকায় রাখতে চায়। আমি সংসার টিকায় রাখতে চেয়েছি এবং আমি চেয়েছিলাম প্রথম প্রথম যে আমি সংসার টিকায় রাখতে চেয়েছিলাম, আমি চেয়েছিলাম সে সুস্থ পথে ফিরে আসুক। কিন্তু পরে যখন আমি তার চাহিদা মেটাতে পারছি না, তখন থেকে যখন আমি আইনি পদক্ষেপ নিয়েছি, তখন থেকে তো আমি তার কাছ থেকে মুক্তি চেয়েছি। আমি তো তাকে আর চাইনি। আমি এই মানুষ সংসার করে বা মানুষ সম্পর্ক করে ভালো থাকার জন্য। আমি তো ভালো ছিলাম না 5টা বছর, আমি খারাপ ছিলাম।